তুমি কি কখনো প্রেমে পড়েছ একটা ভূতের সঙ্গে? এটা এক অমর প্রেম কাহিনী, যেখানে মৃত্যু ভালোবাসা শেষ হতে পারেনি। বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে সন্ধ্যার আলো মিশে যায় কুয়াশার সঙ্গে, একটি পুরনো পুকুরের ধারে লুকিয়ে আছে এক রহস্যময় গল্প। শহরের ছেলে অরণ্য দাদার বাড়িতে ছুটি কাটাতে এসে এই গ্রামটির নিস্তব্ধতায় খুঁজে পায় এক অদ্ভুত টান। এক সন্ধ্যায় পুকুর পাড়ে দাঁড়িয়ে অরণ্য দেখে এক মেয়েকে, সাদা শাড়ি, ভেজা চুল, চোখে এক অজানা বেদনা। সে রূপা। প্রতিদিন সন্ধ্যায় অরণ্য আর রূপা বসে গল্প করে। পুকুরের জলে প্রতিফলিত হয় তাদের হাসি, আর বাতাসে ভেসে বেড়ায় এক অদ্ভুত সুর। একদিন গ্রামের এক বৃদ্ধ অরণ্যকে সতর্ক করে বলেন, ওই মেয়েটি জীবিত নয়, সে এই পুকুরে ডুবে মারা গিয়েছিল বছর দশেক আগে। সত্য জেনে অরণ্য দ্বিধায় পড়ে, কিন্তু হৃদয়ের টানে সে রূপার সঙ্গে শেষবারের মতো দেখা করতে যায়, হাতে একটি লাল সুতো। পূর্ণিমার রাতে অরণ্য আর রূপা হাত ধরে পুকুরের জলে প্রবেশ করে। জলজ্যোৎস্নায় মিশে যায় তাদের ছায়া, আর চারপাশে ছড়িয়ে পড়ে এক অপার্থিব আলো। বছর কেটে যায়, কিন্তু পূর্ণিমার রাতে সেই পুকুর পাড়ে এখনও দেখা যায় দুই ছায়া, হাতে হাত ধরে, চিরন্তন প্রেমের প্রতীক হয়ে।